বেগম আফিয়ার মাকে তালা খুলে ঘরের প্রবেশের চাবি প্রদান করলো। আফিয়ার মা এখন ঘরে প্রবেশ করছে আফিয়াকে নিয়ে।
অনেক অনেক ধন্যবাদ তারেক রহমান ভাইকে, অনেক অনেক ধন্যবাদ যে আমি আমার এই বাচ্চাটা নিয়ে এই করে থাকতে পারবো। আমার থাকার একটা জায়গা ছিল না, আজ আমি থাকতে পারবো আমার বাচ্চাটা নিয়ে। আমি অনেক অনেক খুশি, অনেক ধন্যবাদ তারেক রহমান ভাইকে।
আমার বাচ্চা যখন ৮ মাস বয়স তখন থেকে সে অশান্তি শুরু করে যে বাচ্চা আমার না বলে অস্বীকার করেছে। বাচ্চা বিয়ে সাথে দিতে গেলে খরচ লাগবে, অনেক টাকার প্রয়োজন, তাই তিনি এরকম সাদা হয়েছে কেন, নানান ধরনের কথা বলেছে, বলে তাই এই বাচ্চার জন্য আমাকে তালাক দিয়েছে। ২ বছরের বেশি হয়ে গেছে তালাক দিয়েছে। আমি আমার মা নেই, আমরা ৩ বোন, খুব অসহায়। আমার ঘরে সৎ মা, সেও অশান্তি করে। আমি কি চাবো যে আমি বাপের বাড়ি থাকি? আমি ওই জায়গায় ছিলাম, এই সিজারের সময় এই জায়গায় ছিলাম না, ওই জায়গায় ছিলাম, ওরাই হাসপাতালে নিয়ে গেছিল। যখন দেখে বাচ্চা বেরোয় এরকম, তখন থেকেই অশান্তি শুরু করেছে।
আসো।
Ready, 1 2 3।
আসছেন। দেখুন আজকের অনুষ্ঠান স্পর্শ আছে। এখানে আমরা যারা আমি উপস্থিত আছি, এখানে অমিত উপস্থিত আছে। অমিত করি কাদের জন্য আমরা রাজনীতিটা করি দেশে। এই যে আজকে আফিয়ার পাশে যে আমরা দাঁড়ালাম, আফিয়ার মায়ের পাশে যে আমরা দাঁড়ালাম, এরকম আফিয়ার সংখ্যা তো বাংলাদেশে আরো অনেক আছে। আফিয়ার মায়ের মতন এরকম অসহায় মানুষ তো আরো অনেক আছে। আমরা আমাদের রাজনৈতিক দল হিসেবে, সংগঠন হিসাবে, মানুষ হিসাবে, ব্যক্তি হিসাবে আমরা বিভিন্ন সময় চেষ্টা করেছি যে রাজনীতির প্রচলিত যে রাজনীতি আছে তার পাশেও বিভিন্ন সময় মানুষের পাশে দাঁড়ানোর চেষ্টা করেছি আমরা।
জাস্ট আমি দু তিনজনকে একটু পরিচয় করিয়ে দিতে চাই। আমি রামনগর ইউনিয়ন বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক মারুফ হোসেনকে ডাকছি, মাসুদ রহমান শামীম আর বাবলু ভাই আপনি একটু আসবেন।